দেখেন ভাই দেখেন, এবার অপু বিশ্বাস সাকিব খানকে ছেড়ে কার হাত ধরে চলে যাচ্ছে ভাই। আসলে ভাই দেখেন, অপু বিশ্বাস একটা অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে মানুষের জনগণের উপস্থিত দেখে অপু বিশ্বাসকে এরকম গার্ড দিয়ে, এরকম সিকিউরিটি গার্ড দিয়ে অপু বিশ্বাসকে নেওয়া হচ্ছে ভাই। আসলে এরকম কোন নায়িকা আমি আজ পর্যন্ত দেখি নাই এরকম গার্ড দিয়ে তাদেরকে নেওয়া হচ্ছে ভাই। এই যে দেখেন ভাই দেখেন, সানাই মাহমুদকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে ভাই। বাংলাদেশের আলোচিত নায়িকা সানাই মাহমুদ স্বামীর নামে, স্বামীর বন্ধুর নামে ধর্ষণের মামলা নিয়ে হাজির হয়েছেন আদালতে ভাই। দেখেন ভাই দেখেন, দেখেন ভাই দেখেন, নায়িকা দিঘিকে কিরকম লাগতাছে ভাই। একটি অনুষ্ঠানে সিল্কি একটি শাড়ি পরে নায়িকা দিঘিকে অনেক মোটা লাগতেছে ভাই। বাস্তব ক্ষেত্রে নায়িকা দিঘি কিন্তু এতটা মোটা না। আপনি যত বেশি দেখাতে পারবেন ততই আপনি মিডিয়ার জগতে আসতে পারবেন। ইন্ডাস্ট্রির জগৎটাই ভাই হচ্ছে এরকম, যত দেখাতে পারবেন ততই আপনি উপরের লেভেলে আসতে পারবেন। এটাই হচ্ছে ভাই ইন্ডাস্ট্রির জগতের বাস্তব কথা। এই যে দেখেন ভাই, অপু বিশ্বাস একটি শোরুম উদ্বোধন করার সময় সাকিব খানের ফোন পেয়ে কিভাবে নীরবতার সহিত সাকিব খানের সাথে কথা বলতেছে। সাকিব খান একটাই কথা বলতেছে বারবার যে তুমি শোরুম উদ্বোধন করো, যেটাই করো, তুমি আমার ছেলে আব্রাহাম খান জয়ের প্রতি দায়িত্ববান, আরো কঠোরভাবে চালিয়ে যেতে হবে। সে দিন দিন বড় হচ্ছে, সে কি করতেছে না করতেছে সেটার দিকে তুমি খেয়াল রাখতে হবে সবসময়। এই যে দেখেন ভাই দেখেন, সাকিব খান অপু বিশ্বাস এটা কি করলো ভাই। দেখেন ভাই, শুটিং চলাকালীন অবস্থায় সাকিব খান অপু বিশ্বাসকে কিভাবে একটা কিস দিয়ে দৌড় দিল ভাই। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা ভাই। আজ পর্যন্ত ভাই দেখিনি ভাই শুটিং চলাকালীন অবস্থায় বুবলিকে সাকিব খান চুমু দিয়ে দৌড় দিয়েছে ভাই। এটাই হচ্ছে ভাই সাকিব অপুর ভালোবাসা ভাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন ভাই। এই যে দেখেন ভাই দেখেন, নায়িকা চমকাটা কি করলো, পুরস্কার নিতে গিয়ে সবাইকে চমক দিতে গিয়ে নিজেই দর্শকের মাঝে চমক হয়ে গেলেন ভাই।